যদি কোনো ব্যক্তি চার রাকাত নামাজের প্রথম বৈঠক না করে দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে করণীয় কি? চার রাকাত নামাজের প্রথম বৈঠক অর্থাৎ দ্বিতীয় রাকাতের বৈঠকটা না করে কেউ ভুলে দাঁড়ায় গেল, এরকম যদি করে ফরজ নামাজে, তাহলে শেষে সেজদায় সাহু দিলেই হয়ে যাবে। যদি দাঁড়ায় গেছে তাহলে এখন আর উল্টা বসার দরকার আর নাই। আর যদি পুরোপুরি দাঁড়ায় নাই, মাত্র সেজদা থেকে ডাইরেক্ট উঠতে নিয়েছে, এর মধ্যে তার মনে পড়ে গেছে, এখনো পুরোপুরি দাঁড়ায় নাই, বরং বসার দিকেই বেশি আছে, আধা আধি আছে, তাহলে সে অবস্থায় বসে যাবে আর শেষে সেজদায় সাহু দিয়ে দিবে, তাতে তার নামাজ হয়ে যাবে। আর যদি সে দাঁড়ায় যায় তারপরে মনে পড়ে, অনেক সময় দেখা যায় ইমাম সাহেব ভুলে দ্বিতীয় রাকাতে দাঁড়ায় গেছে, পেছন থেকে মুক্তাদি লোকমা দিছেন, তো লোকমা দিলে তখন ইমাম সাহেব দাঁড়ায় যদি গিয়ে থাকেন আর বসতে যাবেন না, নামাজ শেষ করে ফেলবেন এবং শেষে সেজদা সাহু দিবেন, নামাজ হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? এবং যদি বসার দিকে বেশি ঝোঁকা থাকে ইমাম সাহেব এখনো পুরো উঠে নাই, বরং শরীরের ঝোঁক বেশি বসার দিকে আছে, ওই অবস্থায় কোনো মুক্তাদি লোকমা দিছে, তাহলে সাথে সাথে তিনি বসে যাবেন আর দাঁড়াবেন না। এরপরেও যদি ভুলে দাঁড়ায় যায় তাহলে আর ব্যাক করবেন না, কারণ দ্বিতীয় রাকাতের বৈঠকটা ওয়াজিব আর শেষ বৈঠকটা ফরজ। বিধায় প্রথম বৈঠকটা ওয়াজিব যদি ছুটে যায় সেজদা ও সাহু দিলে নামাজ হয়ে যাবে। ইমাম সাহেবের ভুল হতে পারে কি পারে না? কিন্তু আমাদের দেশে ইমাম সাহেবের ভুল হলে আমরা মুক্তাদিরা এমন একটা ভাব ধরি যে ইমাম সাহেবের আবার ভুল হয়, তার মানে এই বেচারা নামাজে মনোযোগ নাই, এবং ইমাম সাহেবের বিরুদ্ধে বাজারে বাজারে দোকানে দোকানে ফিস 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 শুরু হয়। আছে না নাই? এই জন্য রমজান মাসে খতম তারাবিতে অনেক হাফেজ দুইজনে চুক্তি করে নেয় যে আমার ভুল হলে তুমি চুপচাপ থাকবা, খবরদার, তোমার ভুল হলেও আমি কিচ্ছু বলবো না, চুপচাপ থাকবো। এই মুক্তাদিগুলো যেহেতু বেয়াড়া, এগুলো যদি কিচ্ছু বুঝে না, ভুল হলেই শুধু চিল্লাচিল্লি শুরু করে, হ্যাঁ হাফেজ সাহেবের ভুল হয়েছে, হাফেজ সাহেব ভালো না। এই জন্য আমরা এমন ভাবে তারাবি পড়বো যেটা টেরই পাবে না ভুলভাল কি হচ্ছে না হচ্ছে। পরবর্তীতে নামাজ শেষ হলে তুমি বলিও আমার কোথায় ভুল হয়েছে, পরের দিন আমি দরকার হলে ঠিক করে দিব, তারপরে ভাই লোকমা দিব না আমরা একজন একজনকে। এরকম চুক্তি দিয়ে অনেক হাফেজ সাহেবরা তারাবি শেষ করে শুধুমাত্র এই মুক্তাদিদের এক ইঞ্চি বেশি বোঝার কারণে।
সব জায়গায় বেশি বোঝা বুঝলে লাভের চাইতে ক্ষতি বেশি হয়। ইমাম সাহেব বা হাফেজ সাহেবদের ভুল হতে পারে কি পারে না? খুবই স্বাভাবিক একটা ব্যাপার, খুব স্বাভাবিক। আরে আপনার ইমাম সাহেব তো পরের কথা, কাবার ইমাম, মসজিদে নববীর ইমামদের প্রায় সময় ভুল হয়। শুধু ভুল হয় না, এমন এমন ভুল হয় যে একবার তো আমার মনে আছে মসজিদুল হারামের কোন এক ইমাম একটা ভুল হচ্ছে, পেছন থেকে আরেক ইমাম উনি লোকমা দিচ্ছেন, নর্মাল পাঁচ ওয়াক্ত নামাজেই, মাগরিবে বা এশা বা ফজর এরকম কোন একটা নামাজে কেরাতে ভুল হচ্ছে, পেছন থেকে লোকমা দিচ্ছেন, উনি লোকমা দিচ্ছেন কিন্তু ইমাম সাহেব ধরতে পারতেছেন না, তারপরও তিনি আবারও চেষ্টা করতেছেন, আবার পেছন থেকে লোকমা দিচ্ছেন, ধরতে পারতেছেন না। কয়েক দফা এভাবে হয়েছে, তারপরও তিনি ধরতে পারছেন, এরপর তিনি নামাজ শেষ করে চলে গেছেন। আমাদের দেশে হলে এই ইমামের চাকরি আর জীবনেও যে তিনবার লোকমা দেওয়া লাগছে আপনারা তাও ধরতে পারেন না, আপনি কেমন ইমাম? ভাইরা আমার, কাবার ইমাম তো পরের কথা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, একদিন তিনি নামাজের মধ্যে ভুলে আগে বসে গেছেন। সাহাবীরা ভয়ে পিছন থেকে লোকমা দেয় না, যে উনি তো আল্লাহর নবী, আল্লাহ তাআলা তাকে সরাসরি গাইড করে জিবরিল দিয়া, তাহলে চার রাকাতের জায়গায় তিনি তিন রাকাতে বসে গেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কোন নতুন বিধান হয়তো আসছে। সালাম ফেরানোর পর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাতু আম নাসিত, নামাজ কি আল্লাহ কমায় দিছে না আপনি ভুলে গেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাল নাসিত, না না আমি ভুলে গেছি বরং। এরপরে শোধরাই দিলেন। তাহলে আমাদের ইমাম সাহেবদের ভুল হওয়া স্বাভাবিক না অস্বাভাবিক? আমাদের দেশে মানুষের টেন্ডেন্সি হলো নিজে যত রকমের টাউট বাটপারগিরি সব করবে আর আশা করে হুজুরটা হবে আস্ত একটা ফেরেশতা। এটা ভুল। হুজুরও মানুষ, দিন শেষে ভুল হতেই পারে, এটাকে স্বাভাবিকভাবে নিতে হবে, এটাকে দোষের কিছু মনে করা যাবে না। তাহলে সেক্ষেত্রে সব ঠিকঠাক থাকবে, আর না হলে যে হাফেজরা হাফেজরা চুক্তি করবে আপনি টেরও পাবেন না। বুঝতে পারছেন? বেশি চালাকি করা যাবে না। তাহলে কথা হলো, ইমাম সাহেব যদি ভুল করেন মুক্তাদিরা লোকমা দিবেন। প্রায় সময় ভুল হতে পারে, কোনো দোষের কিছু নেই, কোনো দোষের কিছু নেই। মনোযোগ না থাকার কারণেই সবসময় ভুল হয় এমন না, বয়সের ভারের কারণে, শারীরিক অসুস্থতার কারণে, নানা কারণে হতে পারে। এ হওয়াটা দোষের না। ভুল হওয়াটা যদি দোষের হতো তাহলে নবীজির ভুল নামাজের মধ্যে হতো না। আল্লাহ তাআলা তার নবীজির ভুল হয়ে ভুল করায়া নামাজের মধ্যে প্রমাণ করেছেন যে তোমাদের ইমামদের এরকম ভুল হতে পারে। কিন্তু এর মানে এই না যে ইমাম সাহেবরা দায়িত্বহীন থাকবেন। ইমাম সাহেব মুক্তাদিদের নেতৃত্ব দিচ্ছেন, তার নামাজের সবচেয়ে মনোযোগ থাকতে হবে, ধীরস্থিরতা থাকতে হবে, সুন্দর থাকতে হবে। ইমাম সাহেবকে সেই রকম ইমাম দেখে দেখে নিয়োগ দিতে হবে কর্তৃপক্ষ। কিন্তু ভুল হয়ে গেলে এটা নিয়ে এত হইচই করার কিচ্ছু নাই, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
এরপরে প্রশ্ন হলো, কোন ব্যক্তি ইমানদার অবস্থায় সদকা জারিয়া করে মাঝখানে যদি শিরক করে আবার তওবা করে, ইমানদার হওয়ার পর ওই সদকায়ে জারিয়ার সওয়াব জারি থাকবে কিনা? যদি কোনো ব্যক্তি সদকায়ে জারিয়া মূলক কোনো কাজ করে, মাঝখান দিয়ে শিরকে লিপ্ত হয়ে ইমান হারা হয়ে যায়, আবার সে যদি ইমানে ফিরে আসে, তো তার পেছনের যে নেকামল আছে, ভালো কাজ আছে, আল্লাহ তাআলা চাইলে সেগুলো তাকে তার আমলনামা যুক্ত করতে পারেন। কিন্তু ঈমান চলে যাওয়ার পর যখন মানুষ নতুন করে মুসলমান হয়, তখন তার খাতা নতুন করে শুরু হয় এবং ঈমান আনার আগে যে ভুল ত্রুটি মাঝখানে হয়েছে সেগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কারণ ইসলাম গ্রহণ করার আগে ভুলভাল কিছু হয়ে থাকলে সেগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। তবে কাফের থাকা অবস্থায় নেকামল করলে, ভালো কাজ করলে সেটা কাউন্ট হয় না, কারণ তার মধ্যে কি নাই? ঈমান নাই। তবে যদি কেউ আহলে কিতাব, ইহুদি বা খ্রিস্টান, সেখানে সেই ধর্মের উপরে তারা সঠিকভাবে থাকে, আল্লাহর নবী ঈসা বা মুসা আলাইহিস সালাম প্রতি ঈমান আনে এবং তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন যে তাদের বিনিময় ডাবল দেওয়া হবে, সওয়াব দেওয়া হবে কি? কারণ তারা আগে নবীর প্রতি ঈমান আনছে, পরের নবীর প্রতিও কি আনছে? ঈমান আনছে। যদি এরকম কোন আহলে কিতাব থাকে। কেউ উনত্রিশ টাকা ফ্লেক্সি লোড দিয়ে ত্রিশ টাকা জমা দেয়, এক টাকা দোকানদার আর ফেরত দেয় না, ওই এক টাকার কি হবে, হালাল নাকি হারাম? এটা এর আগেও অন্য কোথাও জানি কেউ প্রশ্ন করেছেন। তো এইরকম অফারগুলো মোবাইল কোম্পানি দেয় উনত্রিশ টাকা, নিরানব্বই টাকা ইত্যাদি ইত্যাদি। দোকানদারের উচিত এক টাকার কয়েন রাখা, যাতে করে এক টাকা ফেরত দিতে পারে। আর যদি কাস্টমাররা সচরাচর কেউ এটা দাবি করে না, ছেড়ে দেয়, হাবভাব দেখে বোঝা যায় যে না এক টাকার প্রতি টান নাই, নিতেও চায় না, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু দোকানদারের সদিচ্ছা থাকতে হবে। বিশেষ করে যদি এক টাকার কয়েন না পাওয়া যায়, তার কাছে নাই, শেষ হয়ে যায়, সে কাস্টমারকে বলবে ভাই নিরানব্বই টাকা ভাঙতি দাও, আমার কাছে কিন্তু এক টাকা নাই। এরপরে যদি কাস্টমার বলে যে না আমার এক টাকার দাবিও নাই, তাহলে সে দোকানদারের জন্য হালাল। আবার অনেক সময় দেখা যায় কাস্টমারের হাবভাব দেখলে বোঝা যায় যে সে এক টাকা দাবি, আমি এমন ভাবে কৌশল করলাম ভাই হয় উনত্রিশ ভাঙতি দেন, আর না হলে আমার কাছে নাই, বাধ্য আমি জানি এর কাছে ভাঙতি কোত্থেকে আসবে, তাহলে এক টাকা থুইয়ে যাবে সে। এই চালাকি করা উচিত না। অন্যের টাকা সেটা এক টাকা কেন, আট আনা হোক, সামান্য হোক, ইমানদার সেটা খেয়ে কখনো বড়লোক হবে এই চিন্তা করবে না। এই ছোট লোকের চিন্তা ইমানদারের মধ্যে থাকবে না। ভাই আপনার এক টাকা আমার দরকার নাই, আমি যেটা পাচ্ছি কোম্পানি থেকে কমিশন যথেষ্ট আলহামদুলিল্লাহ, আপনার এক টাকা আপনি নিয়ে যান। এই জন্য কয়েন রেখে দেওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু এইরকম ভালো মানুষ আর এরকম ভালো দোকানদার পাওয়া এখন সোনার হরিণ। কিভাবে ফান্দে ফালাইয়া টাকা নিবে সেই বুদ্ধি করে কুল পায় না, আবার এক টাকা ফেরত।